নমস্কার। কবি অরূপ চৌধুরীর কবিতা ভালবাসতে বলুন স্যার। কণ্ঠে আমি Ramala Mukherjee. আমায় ডেকেছেন স্যার? বাবা এসেছিল? মাও? ও বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? সব সত্যি স্যার। দিন, শাস্তি দিন আমায় ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার কথা শুনতে চান? বলুন, কি শুনতে চান? ভালোবাসে বাবা মা? কেউ নয় স্যার, ওরা ভালোবাসে পরীক্ষার 90%, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের রাত দিন। ভালোবাসা নেই স্যার, ভালোবাসা নেই। ওদের আছে ভালো আশা। ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট। ওরা মানুষ গড়তে চায় না, চায় মেশিন, নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, ওরা আমাকে ফুল আঁকতে দেয় না, গুপি বাঘা গাইতে দেয় না। চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলের তলায় বই দেখায়। পথের পাঁচালি পড়তে গেলেই প্রাইভেট টিউটারের সময় বলে। জানেন স্যার, নাইনে পড়ি, 6টা টিউটার। আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে, ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি। খেতে বসে মায়ের বকুনি। রাগ হলো, ভীষণ রাগ। টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে। ভাতের থালা ফেলে বই কাঁধে তুলে চলে এলাম।
ভালোবাসাহীন চাল সেদ্ধ চেয়ে উপোস ভালো স্যার। এই দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো কষ্ট নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। এ কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি স্যার, টিফিন বক্স খুলছেন কেন স্যার? না না স্যার, না না, আপনার টিফিন স্যার, আমি না খেলে। হ্যাঁ, কি বলেন, আরো কাঁদবেন? খাচ্ছি স্যার, খাচ্ছি, আমি নিজে হাতেই। না, আপনি খাইয়ে দেবেন? তাই দিন স্যার, তাই দিন। কতদিন এমনি করে কেউ কেউ খাইয়ে দেয়নি, এমনি করে আদর করে কাছে টেনে বাবা মা যদি। স্যার, আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা চায় ওদের মতো। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো 90 মানে কুলাঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার, আদর করতে, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না। আচ্ছা স্যার, বলুন তো, টব সুন্দর থাকলেই কি ফুল ফোটে? যদি না মাটি থাকে? সার দিলেই কি গাছ বড় হয়, যদি না জল পায়? ওরা সব চোর স্যার, ওরা সব চোর। স্বপ্ন চুরি করে, সময় চুরি করে স্যার। বন্ধ, খেলা, এ আকাশ, মাটি, ফুল, চাঁদ, তারা, সব সব আমার চুরি হয়ে গেছে। সব সময় চুরি করে ওরা। বন্ধু, খেলা, এই আকাশ, মাটি, ফুল, চাঁদ, তারা, সব সব আমার চুরি হয়ে গেছে। ওদের গলা ধরে একটু আদর পেতে চাইলে ওরা বলে বইকে জড়িয়ে ধরতে। যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশন যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই, পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন। তখন রেগে প্রতিবাদ করি। ওরা প্ল্যান করে সাইক্রিয়াটিস্ট দেখাবে। হ্যাঁ, ওরা প্ল্যান করে সাইক্রিয়াটিস্ট দেখাবে। এ কি স্যার, টিফিন তো সব শেষ। আপনি কি খাবেন? আপনার খিদে নেই?
আমাকে খাইয়ে আপনার খিদে মিটল? এই কথা দিলাম স্যার, কথা দিলাম, আর কিচ্ছু ভাঙবো না, মোবাইল চাইবো না, বকুনি খাবো, মার খাবো, তবু কিচ্ছু বলবো না। শুধু শুধু ওদের বলুন একটু একটু ভালোবাসতে, নম্বরকে নয়, আমাকে। আমি মানুষ হতে চাই স্যার, আমি মানুষ হতে চাই, একটা একটা বড় মানুষ। নমস্কার।